আরে দাসবাবু যে, কখন আগমন?
এই তো মিনিট দশেক আগে আসলাম, বসুন।
হরি, ভালো করে দু কাপ চা দে দেখিনি।
বাবু, কি চা দেব? দুধ চা না নিকার চা?
দাসবাবু, লিকার চা খাবেন না দুধ চা খাবেন?
একটা হলেই হয়। ওই দুধ চাই দাও, পয়সাটা কিন্তু আজ আমি দেব। ধুর, সারা পেপার জুড়ে খালি বিজ্ঞাপন, খবরের কোনো বালাই নেই।
দাসবাবু, বিজ্ঞাপনকে অবহেলা করবেন না, বিজ্ঞাপনের দৌলতেই খবরগুলো পেপারে ছাপে।
এগুলো একটা খবর? খালি পেপার জুড়ে রাজনীতির খবর। না, পেয়েছি। গ্রামের ছেলে এইবার মাধ্যমিকে রাজ্যের মধ্যে প্রথম।
বাহ, ভালো খবর। শহরকে টেক্কা দিয়ে গ্রাম এবার এগিয়ে গেল।
এই তো নারায়ণগঞ্জের ছেলে নরেশ সরকার এবার রাজ্যের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে।
নারায়ণগঞ্জ?
কি ব্যাপার কালীবাবু, নারায়ণগঞ্জ শুনে চমকে গেলেন? আপনার কেউ আছে নাকি ওই গ্রামে?
না, তেমন কেউ নেই, তবে ওই গ্রামটার সঙ্গে আমার জীবনের একটা গল্প জড়িয়ে আছে।
আরে কালীবাবু, কি গল্প?
তখন সবে আমার নতুন চাকরি হয়, প্রথম পোস্টিং সেই নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ যাবেন?
নারায়ণগঞ্জ এই অবেলায়? না না, আমি যাব না। ওকে জিজ্ঞাসা করুন, ওর বাড়ি নারায়ণগঞ্জেই।
ভাই, তুমি যাবে নারায়ণগঞ্জ?
হ্যাঁ যাব, চলুন।
ক টাকা ভাড়া নেবে? আমি তো এখানে নতুন, তাই বলে দিলে ভালো হতো।
আমি তো এক্ষুনি বাড়ি চলে যেতাম, আপনি যা ভালো মনে হয় দেবেন।
ঠিক আছে, চলো।
আপনি কি আমাদের গ্রামের নতুন চিঠিবাবু?
চিঠিবাবু?
হ্যাঁ, চিঠিবাবু। নামটা সেদিন প্রথম শুনে আমিও হকচকিয়ে গেছিলাম।
চিঠিবাবু, আপনার জন্য রাতের খাবার সব রান্নাবান্না করে রেখেছি, আপনি একটু কষ্ট করে খেয়ে নেবেন। আমি এখন চলি।
এ কি আশ্চর্য, তোমার নামটা কি? তোমার সঙ্গে তো পরিচয়টাই হলো না।
চিঠিবাবু, সন্ধে হয়ে গেছে, পরিচয় কাল হবে, এখন আমি আসি। চিঠিবাবু, রাতে ঘুম কেমন হলো?
এ কি, তুমি ভেতরে কি করে এলে?
চিঠিবাবু, আমার কাছে একটা ডুপ্লিকেট চাবি আছে কি না?
ও আচ্ছা, তোমার নাম কি?
চিঠিবাবু, আমার নাম পাঁচুগোপাল দাস, সবাই পাঁচু বলেই ডাকে।
আচ্ছা পাঁচু, কালকে এত তাড়াহুড়ো করে চলে গেলে কেন?
চিঠিবাবু, আপনি নতুন এইছেন, আপনাকে আর কি বলি, তবে গ্রামটা বিশেষ সুবিধের নয়।
সত্যিই কি গ্রামটা বিপজ্জনক?
আরে শুনবে তো, তবে আর বলি কি।
আপনি তাহলে আমাদের গ্রামের নতুন পোস্টমাস্টার?
আজ্ঞে হ্যাঁ।
বুঝলেন তো, আমাদের গ্রামে সবই ভালো, কিন্তু সন্ধ্যের পর আর ঘর থেকে বেরোনো যায় না।
কেন বলুন তো?
আরে মশাই, ভূতের উপদ্রব।
ভূত? সে আবার বাস্তবে হয় নাকি?
হাসালেন বটে, ভূতের অত্যাচারে গ্রামে টেকা মুশকিল হয়ে গেল, আর আপনি বলছেন ভূত আবার হয় নাকি?
চিঠিবাবু, তাড়াতাড়ি খেয়ে নিন, আর রাতের বেলায় কি খাবেন বলুন?
রাত আসুক তারপরে নয়।
না চিঠিবাবু, ওটি হবে নে, সন্ধ্যের পর আমি থাকছি নে।
আচ্ছা পাঁচু, সন্ধ্যের পর গ্রামের লোক ঘর থেকে বেরোয় না কেন?
কেন আবার, ভূতের ভয়?
পাঁচু, তুই কখনো ভূত দেখেছিস?
না, আমি দেখিনি, তবে শুনেছি নদীর পাড়ে ভূতেদের ডেরা। আর রাতের বেলায় তো আমাদের গ্রামে অনেকে ভূত দেখেছে।
জানিস পাঁচু, আমারও না ভূত দেখার খুব ইচ্ছে। তোদের নদীর পাড়ে একদিন রাতের বেলায় আমি যাব, দেখি কপাল জোরে যদি ভূত দেখতে পাই।
না চিঠিবাবু, ও ভুলটি করবেন না, একদম মারা পড়বেন।
তারপর আপনি কি সত্যি সত্যি নদীর পাড়ে গেলেন?
তবে আর বলি কি, লোকের মুখে ভূতের কথা শুনতে শুনতে আমারও ভূত দেখার আগ্রহ জেগে ওঠে। তাই আর দেরি করলাম না, রাতের বেলায় বেরিয়ে পড়লাম। বুঝলি পাঁচু, দেখি আজ রাতে ভূতের সঙ্গে একবার দেখা করে আসি।
চিঠিবাবু, আপনি কি উল্টোপাল্টা বকছেন? এইসব ভুলেও করতে যেয়েন না।
বকছি না রে, সত্যি সত্যি আজ রাতে নদীর পাড়ে যাব। আর বেঁচে ফিরলে কাল সকালে তোর সঙ্গে দেখা হবে।
চিঠিবাবু, অমনটি করবেন না।
ধুর, তুই চিন্তা করিস কেন? ভূত মারলে আমায় মারবে।
কি গো, বসে বসে কি ভাবছো?
কে জানে কি কাণ্ড ঘটবে আজ রাতে।
কেন, কি হয়েছে আবার?
আরে আমাদের চিঠিবাবু গো গো ধরেছে, ভূত দেখবে।
বলো কি তুমি?
তাহলে বলি কি, আজ রাতে নদীর পাড়ে যাবে ভূত দেখতে। তুমি বলো, মানুষটা বেঁচে ফিরবে?
এ তো ভারী চিন্তার বিষয় গো।
যাকগে, যা হবার হবে, সকালবেলায় গিয়ে দেখা যাবে।
কোথায় ভূত? কিছুই তো দেখতে পারছি না। না, আর অপেক্ষা করে লাভ নেই, এবার বাড়ি ফেরা যাক।
এ কি, চিঠিবাবু তো ঘুমোচ্ছে। ঘুমোচ্ছে না ভূতেরা ঘাড় মটকে ফেলে থুয়ে গেছে, ভালো করে দেখ। চিঠিবাবু, ও চিঠিবাবু।
আরে পাঁচু, কিরে সকাল সকাল এত লোক কেন?
চিঠিবাবু, তুমি কাল রাতে একা একা নদীর ধারে গেলে, আমরা তো সবাই চিন্তায় ছিলাম। চিঠিবাবু, তোমার সঙ্গে কি ভূতের দেখা হয়েছে?
দেখা হয়েছে মানে? আমি তো কাল অনেকটা সময় ওদের সঙ্গে কাটালাম।
চিঠিবাবু, ভূত তোমায় কিছু করেনি?
কি বলছিস এসব? আমায় কত খাতির যত্ন করলো জানিস?
বলেন কি?
তাহলে আর বলি কি, ভূতেরা আর ভূত নেই। পড়াশোনা করে শিক্ষিত হয়ে ওরা এখন মানুষের থেকেও এগিয়ে গেছে। ওরা এখন শিক্ষিত হয়ে চাকরি বাকরি করছে। মানুষকে নিয়ে ভাবার ওদের সময় কোথায়? আর তোমরা শুধু খামোকা ভূতকে ভয় পাও। ভূতেরা এখন শিক্ষিত ছাড়া কাউকে ওরা সম্মানও দেয় না। আমায় কত খাতির যত্ন, তারপরে আবার আমায় বাড়ি অবধি পৌঁছে দিয়ে গেল।
চিঠিবাবু, সত্যি বলছেন?
তবে জানিস, জীবনে বাঁচতে গেলে শিক্ষার বিশেষ প্রয়োজন। শিক্ষা না থাকলে জীবনের কোনো দাম নেই। দেখ না, ভূতেরা আজ তোদের থেকে এগিয়ে গেছে।
ছি ছি বাবু, আমাদের তাহলে কি হবে? আমরা কি চিরকালই অশিক্ষিত হয়েই থেকে যাব?
চেষ্টা, বুঝলি, চেষ্টা চেষ্টা করলে এখনো সম্ভব।
আমাদেরকে এই বয়সে স্কুলে ভর্তি নেবে? বাবু, আপনি তো অনেক শিক্ষিত, আপনি একটু আমাদের শিক্ষা দিন না।
তারপর কি হলো?
কি আর হবে, গ্রামবাসীরা সন্ধেবেলায় দল বেঁধে আমার কাছে চলে আসতো। আমি ওদের পড়াশোনা শেখাতাম। কিছুদিন পড়াশোনা শেখানোর পর ওরা নিজেরাই বুঝতে পারল ভূত বলে কিছু হয় না।
বাহ, ব্যাপারটা বেশ মজার। সেই দিন যদি আপনি সত্যি কথা বলতেন, গ্রামের লোক তো বিশ্বাসই করত না। দেখুন না, একটা মিথ্যে আজ পুরো গ্রামটাকে বদলে দিয়েছে।